So hey guys, good morning, welcome back to my channel Tulika lifestyle vlog. তো আবার সকাল সকাল তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সো গাইস দেখো, সকাল সকাল আমাদের কিন্তু বাড়িতে পুজো হয়ে গেছে, আর আজকে ছিল বৃহস্পতিবার, এই জন্য তাড়াতাড়ি করে পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যালো গাইস, শুভ সকাল, তোমাদের সবার ভালো হোক।
তোমরা হ্যাঁ, আজকে সকালটা সবার খুব ভালো কাটুক এটাই চাইবো, ঠিক আছে? দেখো আমার মা এখানে সাজুগুজু করছে। আমার মা এখন বেনারসি শাড়ি পরে এখন আমার মা যাবে বিয়ে বাড়ি, ঠিক আছে? এই জন্য আমার মা সকাল সকাল সাজুগুজু করছে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
না গাইস, আমাদের একটাও বিয়ে বাড়ি পড়েনি, তার জন্য আমার মাঝে মাঝে খুব দুঃখ হয়। সবাই যখন যায় তখন আমার খুব দুঃখ হয়, কিন্তু কিছু করতে পারে না, কেউ আমাদের নিমন্ত্রণ করে না, কেন কি জানি।
তো আমাদের কিন্তু এবছরে একটাও বিয়ে বাড়ি পড়েনি, সেই মানে কোনো নেমন্তন্নই পড়েনি এবছরে, ঠিক আছে?
না,
আমরা এবছরের মধ্যে কোথাও যেতে পারিনি, ঠিক আছে? বাট ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, বাট এখন যাওয়ার সম্ভাবনা খুবই কম, কবে যাই জানি না, দেখা যাক কবে যাই। তো কিন্তু কোনো নেমন্তন্ন পড়েনি, আর কোনো বিয়ে টিয়ে বাড়ি কিছুই আমাদের পড়েনি, এবং বার্থডে বা অন্নপ্রাশন কিছু আমাদের এখন আর এবছরের মধ্যে কোনো নেমন্তন্নই পড়েনি এবছরে, ঠিক আছে?
কিন্তু যেতে ইচ্ছা করে, কিন্তু কি করব, কিছু করার নেই, কেউ নিমন্ত্রণ করে নেই।
সো তোমাদের যদি কারোর কিছু ইনভিটেশন করার থাকে তো আমাদেরকে করে দিও, কমেন্ট বক্সে এসে আমাদেরকে নিমন্ত্রণ করে দিও, ঠিকানা পাঠিয়ে দিও, আমরা চলে যাব, ঠিক আছে গাইস? হ্যাঁ, তো সেকালে আমার মাও খুব খুশি হবে, ঠিক আছে, যে নেমন্তন্ন একজন করেছে, তো আমরা চলে যাব। তোমাদের যদি কারোর বাড়িতে কোনো উৎসব হয়ে থাকে তো আমাদেরকে নেমন্তন্ন করো, আমরা যাব, ঠিক আছে? সো গাইস দেখো এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের এখানে। আর এদিকটা দেখো পুরো জঙ্গল, এতটা জায়গা জুড়ে পুরো জঙ্গল আছে, এখানে আবর্জনা ফেলা হয়। সো এখন আমরা একটু রাস্তায় ঘুরছি।
রান্না করবো না, কত ফুল ফুটেছে এখন তো ফুল যাবে না।
তুলনা করছিস কেন? হ্যাঁ,
হ্যাঁ,
দেখো আমরা কোথায় এসেছি, দেখো
চায়ের সঙ্গে রান্নার সঙ্গে তুলনা করছিস কেন?
আমি রান্না করবো তো।
দেখি একটু মন্দিরটা দেখাই।
কোথাও যাবে তুমি? কোথাও যাবে?
এই দেখো কত সুন্দর মন্দির।
দাঁড়া, তুলছিস যেখানে ভালো করে তুলিস।
হ্যাঁ, আমাদের নায়িকা বল, আমাদের নায়িকা বল,
ভালো করে। এটা ব্লগ হচ্ছে, ব্লগ। এটা হচ্ছে আমাদের নায়িকা, দেখো গাইস।
अभी मजा आएगा ना।
ও নায়িকার স্টাইল দেখো, দেখো।
নায়িকার নামটা কি?
নায়িকার নামটা একটু বলে দিন, আপনি কোন মুভি করেছেন একটু বলে দিন।
আমি হচ্ছি সবিতা দাস।
আচ্ছা,
আমি এই সমস্ত খুবই ছোট থেকে ভালোবাসি, এখনো চাই, কিন্তু আমার আর্থিক অবস্থার জন্যে আমি এইগুলো এখন মন দিতে চাই না।
খুব ভালোবাসে,
সংসারে এখন ধ্যান মন খুব দিয়ে সংসার শুতিয়ে সংসার করছি।
চা হয়ে গেছে।
তাহলে দেখ
ওই যে আমার বাড়ির, আমি হচ্ছি বাড়ির চাকরানি, উনি হচ্ছে মালকিন। মালকিন আমাকে বলে গেল চা হয়ে গেছে কি? কেন আগে আমার যখন শরীর ঠিক ছিল আমি তখন আমার পেছনে সবাই খেটেছে, এখন আমার বয়স হয়েছে, এখন আমি সবার পেছনে খেটে যাচ্ছি।
আর এই গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে।
না,
আবার বলবে নায়িকা, বল।
আবার বাড়ির ফ্যামিলির ভালোবাসা পেতে গেলে নিজেকে উজাড় করে খাটতে হয়, নালে সেই সংসারে ভালোবাসা পাওয়া যায় না।
সো এই গাছে দেখুন কত সুন্দর ফুল হয়েছে, দেখো সবাই ধুদরু ফুল।
সত্যিকারের আমার যখন শরীরে জোর ছিল মানুষকে আমি দাবিয়ে রেখে দিয়েছি,
দেখা একটু কাছ থেকে, দেখো এই ফুলটা এখন কড়ি থাকে তখন সবুজ থাকে, তাই তো?
আর এখন এই মানে আমাকে খাওয়ানো পড়ার জন্য নয়, এই আমার সঙ্গে আমার নাতি
আর যখন একটু বড় হয় তখন হলুদ, আবার যখন খুব বড় হয়ে যায় তখন পিঙ্ক। সো গাইস, এখানে যে তোমরা মন্দিরটা দেখছো এটা কিন্তু বেসিক্যালি একটা মা মনসার মন্দির, যেখানে এলে তোমাদের একটা আলাদাই অনুভূতি হবে, ঠিক আছে, যেরকম আমার সাথে হয়। তো আর এদিকে দেখো এখানে নাচ গানা হচ্ছে, ঠিক আছে। এই দিদা খুব সুন্দর করে নাচছে, আর যে গানটা নাচছিল সেটা একটু বলে দিই, বাসটা আমি গাইতে পারি না, যা হোক করে বলছি, তুই কাকে দিলি রে তোর মন, ঠিক আছে, বাস এই গানটাই হচ্ছিলো। জানি আমি ভালো গাইতে পারি না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, যা হোক করে বাস তোমাদের বোঝানোর জন্য একটু বললাম, ঠিক আছে। কিন্তু এখন রান্নাঘরে ঢুকে গেছে নায়িকা, এখন যাচ্ছে চা করতে। এই দেখো, এটা কিসে করে চা করছে গো, কড়াই নাকি? হ্যাঁ দেখো গাইস, কিসে করে চা করছে, কড়াইয়ের মধ্যে। আয় হায়, কড়াই করে চা করবে। এটা কি, এই চাটার নাম দিয়ে একটা নাম হয়ে যাবে কিন্তু, কড়াই চা, ভালোবাসার চা।
ভালোবাসার চা, এটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের ভালোবাসার চা।
আচ্ছা, আর এখানেও কত দর্শক বসে আছে দেখুন।
হ্যাঁ,
আর এই যে নায়িকা,
এখানে আমার ভাইঝি আছে, নাতনি আছে, তাদের জন্য আমি চা বানাচ্ছি। আমি খাওয়াতে খুব ভালোবাসি।
তোমরা চলে আসবে, তোমাদেরকে চা বানিয়ে খাবে এই ভালোবাসার চাটা, মানে কড়াইতে করে চা করা, সেটার নাম হচ্ছে ভালোবাসার চা, তাই তো?
হ্যাঁ
সেটা তোমাদেরকেও খাবে, সবাই এলে খাবে তো? তোমার ঠিকানা দিয়ে দেবো, সবাই আসবে কিন্তু খাবে সবাইকে চা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সবাই এসে চা এখানে খেয়ে যাবে। আর এই মন্দিরটা অবশ্যই দর্শন করে যাবে, ঠিক আছে?
ভালোবাসার চা,
দেখো এই মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত মন্দির, আর কদিন পরই এখানে পুজো
জাগ্রত মন্দির।
এটা হচ্ছে সবিতা দাস।
আছে।
ভালোবাসার চা।
আর এই মন্দিরটা কিন্তু কদিন পরেই এখানে পুজো হবে, ঠিক আছে? তো এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, দেখো। তো এইখানটা এসে দর্শন করে যাবে অবশ্যই। নায়িকার আগে এখানে দর্শন করবে, তারপর নায়িকাকে দর্শন করবে, ঠিক আছে? এই যে নায়িকা এখন ভালোবাসার চা বানাচ্ছে, ঠিক আছে, সবাইকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ
ওকে দিয়েছে, ওকে দিয়েছে।
এই দেখো আমাকে বিস্কুট দিয়েছে। বাবা কি সব ভিডিও করে ছাড়ছে। আমার গোলুকে দেখো, আমার ফলুকে দেখো, আমার ব্ল্যাকিকে দেখো। হ্যাঁ,
পিঙ্কি নেই বাচ্চা না, তুই অনেকবার চা খেয়ে
সবাইকে চা পরিবেশন করছে আমাদের নায়িকা, দেখুন।
কি বলছে দেখো তোমার নাতি? বলছে হ্যাঁ সকালবেলা মারবো না একটা শুধু ভিডিও করছে।
এটা ছবি তুলছি না, ব্লগ বানাচ্ছি, তুমি যা বলবে এটার মধ্যে উঠবে।
আবার একটা রাত জামাই এলে নাই, আমি খুব ভিডিও
যা খোলা।
হ্যাঁ গাইস, একটা ছেলে দেখো তো, এই আমার মেয়েটার জন্য।
করবো।
এবার যদি দেখে তখন কি হবে?
ওর বয়স হবে না,
এই বাবা।
হ্যাঁ একটা ভালো ছেলে দেখে দিন, চাকরিওয়ালা, মেয়েকে দেখতে সুন্দর।
ওর ছেলে দেখতে হবে না, ওর জন্য ছেলে দেখতে হবে না, ছেলে ওর কাছে আসবে, ছেলে আসবে না, ছেলের ফ্যামিলি ওর কাছে আসবে।
তুই কোথায় যাচ্ছিল? তোমার কথা না লাগে ভগবান জানো তোমার তো আগে যদি
এখানে যাদের যাদের যাইতে বাড়িতে অনেক কুকুর আছে, যারা যারা কুকুর পড়তে আগ্রহী, ডগি ডগ,
কুকুর বলবি না, ডগ বলবি।
এই ও যদি তোকে কিছু বলে না, তুই আমার কাছে মোবাইলটা নিয়ে আসবি, আমি পটাপট বলবো, তুই পটাপট ভিডিও করবি।
ঠিক আছে, আসুন।
বললে কি হয়েছে?
ওটা আমার সৎ মা।
শোনো শোনুন, যাদের বাড়ি ডগি আছে অনেক অনেক, এবং কাশিটা হয়ে মার খেয়ে যাচ্ছে।
বললে কি হয়েছে?
হ্যাঁ ওই কাশিটা, ওই আজ ছবিটা তুলছি না।
গাছে চলে যা না, চলে যাবে।
আর যাদের ক্যাট আছে বাড়িতে অনেক, হ্যাঁ, তারা কিন্তু এনার কাছে আসতে পারেন, ঠিক আছে? ইনি অনেক ভালোভাবে ভালোভাবে
বাসন না ধুয়ে দিই।
এই ধুতে হবে না, এই ধুতে হবে না।
এ করতে পারে।
এই না গো, 12টা বাজতে চললো, যাবে তো চলো, নাহলে ছেড়ে দাও। 12টা বাজতে চললো,
দেখো মেহুডন,
12টা বাজে, যা চলে যা।
এবার পিঙ্কি নাচবে।
এই দেখেছিস ভিডিওটা?
হ্যাঁ দেখেছি।
চারটা মেলাতে ঘুরে এসো,
হ্যাঁ, আর বোতলে বোতলে
হাই,
হাই।
খুব ভিড় হয়। কালকে আমরা গেছিলাম তো,
হ্যাঁ,
এটা আপনাদের খাইনি, আমার মেয়েকে খেয়েছি।
সব উঠে যাবে।
ভেবেন না আপনাদের ফ্লাইং কিস দিয়েছি, আমার মেয়েটাকে খেলাম।
আমরা তিনজন।
তো চলো আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে?
টাটা।
আবার পরে আসবো।
না,
টাটা কাকিমা, আসছি। হ্যাঁ?
পা গলানো যায় না।
চলো এখন আমরা এখন বাড়ি যাব। আমার দাঁড়াও,
আমি তুমি থাকবে।
না না বাড়ি যাবো।
নেবো নাকি?
তো তোমরা আগেই দেখলে যে বাবা এসে গেছিলো, আর বাবা ওই বাড়িতে বসে বসে চা খাচ্ছিলো। তো বাবা কিন্তু বেসিক্যালি এসে বাজার দেওয়ার জন্য, তো ওই বাড়িতে যেহেতু আমরা বসেছিলাম সেই জন্য গিয়েছিল। তো এই দেখো এদিকে কিন্তু বাজার টাজার সব কিছু ঢালা হয়ে গেছে, ঠিক আছে। সো বাজার টাজার দিয়ে এখন বাবা চলে গেছে, ঠিক আছে। আর আজকে বাড়ি দেখো পুরো ফাঁকা, কেন যে সবসময় বাড়ির ভেতর ছটপট করে, মানে বাবু, সে আজকে বাড়িতে নেই, সে গেছে বিয়ে বাড়িতে ওরা, এই জন্য আজকে দেখো গোটা বাড়ি পুরো ফাঁকা, ঠিক আছে। একটু কেমন কেমন লাগছে ও থাকলে, সবসময় খেলে লাফায়, ওইটা একটু মিস করছি, ঠিক আছে। তো এই জন্য বাইরে একটু ফাঁকা, বাট একটু কেমন কেমন লাগছে, ঠিক আছে। সো এই দেখো এখানে বাজার চলে এসেছে, আর মা এখানে কোটাকুটি করতে বসে গেছে। আর মায়ের কিন্তু অর্ধেক রান্না হয়ে গেছে,
অর্ধেক না না না,
ভাত হয়ে গেছে, আর ডাল বসিয়েও দিয়েছে, ঠিক আছে।
আমি ভাই কি রান্না করবো ভেবে পাচ্ছি না।
কি রান্না করবে বুঝতেই পারছে না,
তরকারি করলে কেউ খায় না, ফেলে কালকে তার তরকারি কত ফেলে দিলাম।
তো অল্প করে করবে সবসময় তরকারি,
ভাবছি ভেন্ডি আলু ভেজে নেবো।
রাতে আমরা রুটি রুটি খাই তো। তো এই যে এখন সবজি কাটছে,
দুবেলা চাল নিয়েছি, কালকে এই খাবো না বলে, কালকে ভাত খাবো না বলে।
হ্যাঁ।
আমাদের এখানে কালকে মহা অষ্টমী শীতলা পুজো, ঠিক আছে, তাই কালকে ভাত খাবো না বলে আজকে দুবেলা চাল নিয়ে নিয়েছি গাই, আজকে দুবেলা ভাতই খাবো, নাহলে আমরা রাত্রে রুটি খাই, কিন্তু আজকে রুটি খাবো না, আজকে ভাতই খাবো, ঠিক আছে। রাত্রেবেলা ভাবছি একটু কিছু তরকারি করে নেবো, এবেলার মতন এখন রান্না করছি,
আর ও বলে আজকে ভাত খেতে হবে গাইস, ও ভাত রাত্রিরে এখন এখন আমার এমন অভ্যেস হয়ে গেছে, আগে আমি যেমন দুবেলাই ভাত খেতাম, ঠিক আছে, ভাত ছাড়া আমার রাত্রিরে আর কিছু ভালো লাগে না। কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে কি রাত্রিরে আমার রুটি লাগবেই, ঠিক আছে, রুটি না হয় অন্য জিনিস, কিন্তু ভাত আমি খাবো না রাত্রিরে, ঠিক আছে, এরকম। কিন্তু বাট আজকে খেতে হবে, কারণ কালকে আমাদের বাড়িতে ভাত রান্না হবে না, আমাদের মানে আমাদের পাড়ায় এখানে শীতলা পুজো হচ্ছে, পাড়ায় বলতে কি আমাদের চাঁদরায়, তাই তো, আমাদের চাঁদরায় শীতলা পুজো হচ্ছে।
নাহলে পাড়ায় কারোরই হবে না। হ্যাঁ,
তো মহা অষ্টমী কালকে, সেই জন্য এখানে, সেই জন্য আজকে, সেই জন্য ভাত খেতে নেই, তো সেই জন্য নিরামিষই হবে কালকে।
আজকে জল ঢালা,
আর রাত্রিরে ভাত খেতে আছে কালকে, সারাদিনই ভাত খেতে আছে
কালকে রাত্রেও খেতে নেই। পুজো হলে আলু সেদ্ধ নিরামিষ ভাত করবো আমরা।
কালকে।
দুপুরবেলা লুচি খাবো না, আর গায়ে মানে রাত্রিবেলা পুজো হয়ে গেলে নিরামিষ আলু সেদ্ধ ভাত করে খেতে পারবো।
হ্যাঁ, তো সেই জন্য আজকে দুবেলা ভাত খাবো।
কি হলো তোর?
সেটাই কেমন লাগছে, দুবেলা ভাত খেতে হবে। তো গাইস আমি সকাল থেকে টিফিন করিনি এখন পর্যন্ত, ঠিক আছে? তো রোজ রোজ মুড়ি খেতে ভাল লাগে না, এই জন্য মুড়ি সুড়ি কিছু খাইনি। আর ভাইকে দিয়ে একটা বিস্কুট আনিয়েছি, দেখো, এই দেখো এই বিস্কুটটা খেতে অনেক সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে নারকোল টারকোল দেওয়া আছে, খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে। তো সেই জন্য এখন বিস্কুটটা দিয়েই টিফিন করবো। আর এই বিস্কুটটার নাম হচ্ছে গিয়ে তোমার কোকোনাট কুকিজ, ঠিক আছে? মানে বিস্কুটটার নাম আসলে কোকোনাট বিস্কুট, ঠিক আছে? তো এই বিস্কুটটা অনেক আমার ভালো লাগে খেতে, ঠিক আছে? এই জন্য ভাইকে বললাম তুই যখন দোকান যাচ্ছিস আমার জন্য এই বিস্কুটটা এনে দে। তো এই বিস্কুটটা দিয়ে আজকে টিফিন করবো।
সো প্রতিদিন তো আর মুড়ি টুড়ি খেতে ইচ্ছা করে না, আর আজকে সেরকমভাবে খিদেও পাইনি, হালকা পাতলা একটু খিদে পেয়েছিল, তো সেই জন্য এই বিস্কুটটা দিয়ে আজকে টিফিনটা কমপ্লিট করেছিলাম। আর এমনিতে না আমার এই বিস্কুটটা খেতে খুব খুব ভালো লাগে, সেই জন্য এই বিস্কুটটা খেয়েছিলাম।
তোমরা দেখলে যে আমি বিস্কুট খাচ্ছিলাম, তো এখন বিস্কুট খেয়ে আবার এসেছি চানাচুর খেতে। দেখো
বিস্কুটটা খায় না গায়ে, অর্ধেক খেয়েছে অর্ধেক রেখে দিয়েছে।
পুরোটা খাইনি, অর্ধেকটা আছে, ঠিক আছে? মানে পুরোটা খেতে ইচ্ছা করেনি, তো অর্ধেকটা।
বললাম ভাত খেয়ে নিতে, ভাত খেলো না।
হ্যাঁ দুবেলা ভাত খেতে হবে, আবার এখন ভাত খাচ্ছে টিফিনে, পাগল। তো ব্যায়ামপাটি বাজছে, দেখো দেখো ব্যায়ামপাটি বাজছে গাইস, এই দেখো ব্যায়ামপাটি বাজছে, দেখো কাছে শুনতে পাচ্ছ তোমরা?
কি আছে?
কোনো জায়গায় বিয়ে বাড়ি আসে আশেপাশে, আমাদেরকে নেমন্তন্ন করলে আজকে চলে যেতাম, তো কি করার, নেমন্তন্ন করেনি, তাই সেই আনন্দে আমি এখন চানাচুর খাচ্ছি, ঠিক আছে? চানাচুর খাবো। সো গাইস এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বাজে, ঠিক আছে? আর আমার এখনও পর্যন্ত চান হয়নি। তো বাবা এখন বাথরুমে আছে, বাবার হয়ে গেলে আমি করবো। আমি এইমাত্র ঘর ধোয়া ঝাড় দিয়ে পুছেছি, ঠিক আছে? তো বাবা এসেছে টিফিন মানে ভাত খেয়ে আবার বেরোবে, তো সেই জন্য বাবা এসেছে, চান টান করছে। তো বাবার চান হয়ে যায়, তারপর আমি যাব। তো কিছু কাছাকাছি জিনিস আছে সেগুলো কাচবো, তো কেচে তারপর চান করবো। তো চলো চান করে দেখা হচ্ছে।
One eternity later.
So guys এই যে এখন চান হয়ে গেছে, আর এই যে কাপড় জামা কেচেছিলাম, এই কাপড় জামার মধ্যে এই বিছানার চাদর টাদরগুলো কেচেছিলাম, তো সেগুলো এখন শুকুর দিয়েছি। তো এখন আমার চান টান হয়ে গেছে, এখন চুলটা একটু শুকনো করতে দেবো, আর একটু চুল টুল আঁচড়াবো।
তো তারপর যাবো লাঞ্চ করতে। তো চলো।
সো এই যে এখন আমি চুল টুল একটু আঁচড়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন যাব লাঞ্চের জন্য। তো চলো এখন লাঞ্চে কি কি আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা দেখো আজকে লাঞ্চে কি হয়েছিল। তো আজকে লাঞ্চে যেটা ছিল হচ্ছে গিয়ে ভেন্ডি আলু ভাজা, ডাল আর মাছের ঝাল হয়েছিল, কিন্তু আমার মাছটা আমি বলেছিলাম ভাজা রাখতে। আজকে ডাল দিয়ে মাছ ভাজা খেতে ইচ্ছা করছিলো, তো সেই জন্য আজকে আমার মাছটা ভাজা আছে।
2,000 years later.
তো গাইস আজকে কিন্তু একটু ভালো ঘুম দিয়েছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে, ঠিক আছে। আর এত সুন্দর আজকে ঘুমটা হয়েছিল যে বলার না। তো এই ঘুম থেকে উঠলাম আর এখন একটু দাঁড়িয়ে আছি, বাইরের দিকে দাঁড়িয়ে আছি। তো তারপর উঠে ঠান্ডা ঠান্ডা একটু পেপসি খাচ্ছিলাম। আমরা কিন্তু 2-3 দিন আগে থেকে পেপসি খাচ্ছি, ঠিক আছে। তো আজকে ঘুম থেকে উঠেই পেপসি খাচ্ছিলাম, এ দেখো। তো আমার না পেপসির বলতে গেলে এই কালোটা বেশি ভালো লাগে, তো সেই জন্যই যখন আমি পেপসি খাই এই কালোটাই বেসিক্যালি খেয়ে থাকি, ঠিক আছে। তো পেপসি টেপসি খেয়ে আবার ফুচকা, আমাদের এখানে না বেসিক্যালি ফুচকাটাই বেশি পাওয়া যায়, তো এই ফুচকাও খাচ্ছিলাম, ঠিক আছে। আজকে বিকেলে কিন্তু পেপসিও খেয়েছি, আবার ফুচকাও খেয়েছি। তো এই যে এখন ফুচকা খাচ্ছি, এ দেখো। আর এই যে লাস্টে চাটনি ফুচকা, আর এই যে ফুচকা হয়ে গেছে দেওয়া, এখন ফুচকাওয়ালা চলে যাচ্ছে, ঠিক আছে।
সো গাইস, এইমাত্র আবার আমরা ফুচকা টুচকা খেয়ে এলাম। তোমরা দেখলে যে আমরা এইমাত্র পেপসি খেলাম। তো আবার ভাই পেপসি খাচ্ছে, মানে ও 3খানা পেপসি খেলে এটা নিয়ে, আর আমি দুটো, ঠিক আছে। তো অনেক পেপসি টেপসি মানে অনেক খাওয়া দাওয়া হয়েছে, বাট কোনো কাজ হয়নি। জামা কাপড়গুলো তুলেছি, এখন গোছাবো। তো চলো কাজ টাজ করে নিই। সো গাইস আমি কাজ টাজ করে এখন গা ফা ধুয়ে চলে এসেছি, আর এখন চা আর মুড়ি খাবো, ঠিক আছে। তো তোমরা দেখো চা আর মুড়িটা দেখো। এখন খাবো চা আর মুড়ি, ঠিক আছে। তো চলো, আর এই যে সুগার ফ্রি বিস্কুট, ঠিক আছে। না মুড়ি মাখাটা, ঠিক আছে। এই দেখো মুড়ি মেখেছি, ঠিক আছে। তো চা আছে, তো চলো চা মুড়ি খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। সো গাইস চাটা খেয়ে আমি এখন চলে এসেছি এই ঘরে, ঠিক আছে। আর এখন আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি, আর ভিডিওটা আমি বড় করছি না, ঠিক আছে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।